আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও রাজনীতি নিষিদ্ধ চায় এনসিপি।
এদিকে নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই বলছেন আসিফ মাহমুদ। জানাবো তারেক রহমান সব মামলায় খালাস, দেশে ফেরার গুঞ্জন। এবং সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রের মদদে গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, বিশ্ববাসীর হস্তক্ষেপ দাবি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও রাজনীতি নিষিদ্ধ চায় এনসিপি। আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটিকে নিষিদ্ধের দাবিতে সারা দেশে বিক্ষোভ চলমান রাখার ঘোষণা দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি আরো বলেন, এনসিপি মনে করে বিচারের কার্যক্রম দৃশ্যমান হতে হবে। আত্মপ্রকাশের পর থেকে আমরা দ্বৈতহীনতাভাবে বলেছি, দায় স্বীকার, অনুশোচনা, পাপমোচন ব্যতীত আওয়ামী লীগের দল হিসেবে ক্রিয়াশীল থাকার যে কোনো ধরনের তৎপরতা ফ্যাসিজম পুনর্বাসনের শামিল। লিখিত বক্তব্যে তিনি বলেন, সংশ্লিষ্ট সব পক্ষকে মনে রাখতে হবে, আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দল নয়, বরং এটি একটি ফ্যাসিবাদী দল। নির্বাচনের
ভোটের মাধ্যমে আওয়ামী লীগের পরাজয় ঘটেনি। দল হিসেবে আওয়ামী লীগ সংগঠনের সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ ফ্যাসিবাদী বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে। সাবেক তথ্য উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ এই মুহূর্তে গণতান্ত্রিক ফ্রেমওয়ার্কের বাইরে অবস্থান করছে। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার যে কোনো ধরনের আলোচনা এনসিপি দৃঢ়তার সঙ্গে প্রত্যাখ্যান করে। আওয়ামী লীগ দল এবং মতাদর্শের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ ছত্রিশ জুলাই মতামত জানিয়ে দিয়েছে। দল মতাদর্শ হিসেবে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করার সব অধিকার হারিয়েছে। গণহত্যাকারী ও মানবতা বিরোধী অপরাধের বিচার চলাকালীন আওয়ামী লীগ ও সব সহযোগী সংগঠনের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে। নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই বলছেন আসিফ মাহমুদ। অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্টভাবে বারবার বলেছেন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন হবে। আমি নিশ্চয়তা দিতে চাই সরকার এই কথা রাখবে। নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। তিনি লেখেন, নির্বাচন পিছিয়ে যাবে, অনিশ্চয়তা তৈরি হবে, এসব শঙ্কার কথা বলে কেউ আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে জনতার ঐক্যে ফাটল ধরাতে আসবেন না। তিনি আরো লেখেন, গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগ শুধু জাতীয়ভাবে নয়, আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিকভাবে ইউএন রিপোর্টের মাধ্যমে স্বীকৃত। জনতার ঐক্য জিন্দাবাদ।
তারেক রহমান সব মামলায় খালাস, দেশে ফেরার গুঞ্জন। সব মামলা থেকে খালাস পেয়েছেন BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সর্বশেষ গতকাল বৃহস্পতিবার বসুন্ধরা গ্রুপের ইঞ্জিনিয়ার সাব্বির হত্যা মামলা থেকে বেকসুর খালাস পান তিনি। এর মধ্য দিয়ে তার দেশে ফেরার পথ উন্মুক্ত হচ্ছে। দু হাজার আট সাল থেকে যুক্তরাজ্যে অবস্থানরত তারেক রহমান ভার্চুয়াল মাধ্যমে দেশের রাজনীতিতে সক্রিয় আছেন। বিচারিক আদালতে সব মামলা থেকে খালাস পাওয়ার পর তিনি কবে দেশে ফিরছেন এই নিয়ে নানা মহলে গুঞ্জন চলছে। দলটির শীর্ষ পর্যায়ের নেতারা বলছেন, দেশে ফেরার বিষয়ে তারেক রহমানের সিদ্ধান্ত জানাবে। তিনি দেশে ফিরতে উন্মুখ হয়ে আছেন। এদিকে BNP চেয়ারপারসন Khaleda Zia তার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে যুক্তরাজ্যে অবস্থান করছেন। তিনি চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যান গত সাত জানুয়ারি। লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক জন প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রসের দায়িত্ব তত্ত্বাবধানে Khaleda Zia চিকিৎসাধীন আছেন। Khaleda Zia দেশে ফেরার বিষয়ে যুক্তরাজ্য BNP সভাপতি এম এ মালেক বলেন, তিনি আগের চেয়ে অনেকটা সুস্থ আছেন, এপ্রিলের মাঝামাঝিতে দেশে ফিরতে পারেন। তবে ফ্লাইট যদি নির্ধারিত সময় না পাওয়া যায় তাহলে দু একদিন আগ এদিক ওদিক হতে পারে। তবে তিনি দেশে ফেরার জন্য প্রস্তুত রয়েছেন। গত বুধবার Khaleda জিয়ার রোগমুক্ত কামনায় নোয়াখালী জেলায় জাতীয়তাবাদী ফ্রম ইউকে আয়োজিত এক এক ইফতার মাহফিলের শেষে সাংবাদিকদের এম এ মালেক বলেন, আমরা Khaleda জিয়াকে অনুরোধ করেছিলাম লন্ডন ঈদ করে দেশে যেতে। তিনি আমাদের অনুরোধ রেখেছেন এপ্রিলের মাঝামাঝি দেশে ফেরার বিষয়টি মাথায় রেখে চিকিৎসকরা তাকে চিকিৎসা দিচ্ছেন। তিনি বলেন, Khaleda Zia দেশে ফিরে কিছুদিন পর তারেক রহমানও দেশে ফিরবেন, তবে সেটা এখনো নিশ্চিত হয়নি। একসঙ্গে দুজন অবশ্যই যাবেন না, এটা আমি বিশ্বাস করি। জানতে চাইলে BNP চেয়ারপারসন উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি এ এম মাহবুব উদ্দিন খোকন সমকালকে বলেন, বিচার বিচারিক আদালত BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা বিচারাধীন নেই। সব মামলায় তিনি খালাস পেয়েছেন বা নিষ্পত্তি হয়েছেন। শীঘ্রই তিনি দেশে ফিরবেন, নিজেই দেশ সেটা সেটা দেশবাসীকে জানাবেন। আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে লন্ডন থেকে ভার্চুয়াল মাধ্যমে রাজনৈতিক অঙ্গনে সক্রিয় তারেকের প্রত্যাবর্তন এখন দলটির নেতাকর্মীদের কাছে বহুল প্রত্যাশিত। এই সময়টিকে সংস্কার উদ্যোগের মাধ্যমে পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তী সরকার। এ ব্যাপারে BNP র স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, তারেক রহমান যে কোনো সময় ফিরে আসতে পারেন, তার নিরাপত্তা বিষয় সহ সবকিছু বিবেচনা করে তিনি দেশে ফিরবেন। BNP লাখ লাখ নেতাকর্মী তার দেশে ফেরার অপেক্ষায় আছেন। আগামী দিনে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে তারেক রহমানের ভূমিকা যে গুরুত্বপূর্ণ হবে সেটি নিঃসন্দেহে বলা যায়। এদিকে বসুন্ধরা গ্রুপের ইঞ্জিনিয়ার সাব্বির হত্যার দায়মুক্তের জন্য ঘুষ নেওয়ার অপরাধে করা মামলায় গতকাল তারেক রহমান সহ আটজনকে খালাস দিয়েছেন আদালত। ঢাকার বিশেষ জজ তিন এর বিচারক আবু তাহের রায় দেন। মামলার অন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, তারেক রহমানের সাবেক পিএস মিয়া নুরুদ্দিন অপু, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান, তার দুই ছেলে সাফিয়াত সোবহান ও সাদাত সোবহান, বসুন্ধরা গ্রুপের পরিচালক আবু সুফিয়ান ও ব্যবসায়ী কাজী সলিমুল হক কামাল ওরফে ইকোনো কামাল।
এর মাধ্যমে বিচারিক আদালতে কয়েক রহমানের তারেক এর মাধ্যমে বিচারিক আদালতে তারেক রহমানের বিরুদ্ধে দায়ের হওয়া সব মামলা শেষ হয়েছে বলে জানিয়েছেন তার আইনজীবীরা। তারেক রহমানের পক্ষে আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার বলেন, এটি একটি হোপলেস মামলা। অন্যায়ভাবে এই মামলায় তারেক রহমান সহ অন্যদের আসামি করা হয়েছিল। তখনকার সময় কারো অন্যায় ইচ্ছা অভিলাষ পূরণের জন্য এই মামলা হয়েছে। প্রসিকিউশনের মামলা প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। এক এগারোর মঈন উই আহমেদের সময় রাজনীতিবিদদের বিভাজিত করার চেষ্টা হয়েছে। তিনি আরো বলেন, এই মামলার মাধ্যমে তারেক রহমানের বিরুদ্ধে বিচারিক আদালতে সব মামলা শেষ হয়েছে, তার আর কোনো মামলা নেই। BNP আইনজীবী বোরহান উদ্দিন জানান, আসামিদের বিপক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করতে পারেনি দুদক। তার বিরুদ্ধে দেশে আর কোনো মামলা নেই, ফলে তার দেশে ফিরে রাজনীতি করতে আর কোনো বাধা নেই। দু হাজার ছয় সালের চার জানুয়ারি বসুন্ধরা গ্রুপের পরিচালক সাব্বির খুনের ঘটনায় হত্যা মামলা হয়। ওই হত্যাকাণ্ড ধামাচাপা দিতে একুশ কোটি টাকা ঘুষ নেওয়ার অভিযোগে দু হাজার সাত সালের চার অক্টোবর দুদকের উপপরিচালক আবুল কাসেম রাজধানীর রামনা থানায় দুর্নীতির মামলা করেন। মামলায় B N P vice chairman Tarique Rahman সহ ছয়জনকে আসামি করা হয়। তবে দু হাজার আট সালের তেইশ এপ্রিল তারেক সহ আট আসামির বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় দুদক। তারেক রহমানের পক্ষে আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার বলেন, এটি একটি হোপলেস মামলা। অন্যায়ভাবে এই মামলায় তারেক রহমান সহ অন্যদের আসামি করা হয়েছিল। তখনকার সময় কারো অন্যায় ইচ্ছা অভিলাষ পূরণের জন্য এই মামলা হয়েছে। প্রসিকিউশনের মামলা প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। এক এগারোর মঈন উই আহমেদের সময় রাজনীতিবিদদের বিভাজিত করার চেষ্টা হয়েছে। তিনি আরো বলেন, এই মামলার মাধ্যমে তারেক রহমানের বিরুদ্ধে বিচারিক আদালতে সব মামলা শেষ হয়েছে, তার আর কোনো মামলা নেই। BNP আইনজীবী বোরহান উদ্দিন জানান, আসামিদের বিপক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করতে পারেনি দুদক। তার বিরুদ্ধে দেশে আর কোনো মামলা নেই, ফলে তার দেশে ফিরে রাজনীতি করতে আর কোনো বাধা নেই। দু হাজার ছয় সালের চার জানুয়ারি বসুন্ধরা গ্রুপের পরিচালক সাব্বির খুনের ঘটনায় হত্যা মামলা হয়। ওই হত্যাকাণ্ড ধামাচাপা দিতে একুশ কোটি টাকা ঘুষ নেওয়ার অভিযোগে দু হাজার সাত সালের চার অক্টোবর দুদকের উপপরিচালক আবুল কাসেম রাজধানীর রামনা থানায় দুর্নীতির মামলা করেন। মামলায় B N P vice chairman Tarique Rahman সহ ছয়জনকে আসামি করা হয়। তবে দু হাজার আট সালের তেইশ এপ্রিল তারেক সহ আট আসামির বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় দুদক। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।